আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের এই সকালে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি শুরু করছি আজকের এই ভিডিওর বিস্তারিত বিবরণ। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার রূপসী তারাবো পৌরসভা এলাকা রূপসী বাস স্ট্যান্ড থেকে মাত্র চার পাঁচ মিনিটের পায়ে হাঁটার পথ এই বাড়িটির অবস্থান। বাড়িটি মূলত সাড়ে তিন শতাংশ জায়গার উপর পাঁচতলা ফাউন্ডেশন, একতলা মোটামুটি করা, আংশিক কাজ বাকিও রয়েছে। তো যাই হোক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে একতলা যদিও স্বয়ং দেখা যায় কিন্তু স্বয়ংসম্পূর্ণ হয়নি, অর্থাৎ বাহিরের আস্তর ভিতরের আস্তর অনেক কাজই বাকি রয়েছে। তো যাই হোক, ভদ্রলোক আর্থিক সংকটের কারণে এই বাড়িটি বিক্রি করবেন। তো এই সাড়ে সাড়ে তিন শতাংশ এই বাড়িটি ষোলো ফুট প্লাস রাস্তার সাথে অ্যাটাচড, ষোলো থেকে আঠারো ফুট রাস্তা। এই রাস্তার সাথে বাড়িটির অবস্থান, লোকেশন এবং পজিশন আমি বলবো উভয়টাই ভালো। যাই হোক, যে অবস্থায় আছে এই অবস্থায় এই বাড়িটি বিক্রয় করা হবে। যদি অত্র এলাকায় কারো বাড়ি ক্রয় করার মতো ইচ্ছে থাকে এবং বাজেটে হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। বাড়িটি জায়গার পরিমাণ আমি আবারও বলছি, জায়গার পরিমাণ হচ্ছে সাড়ে তিন শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা যতটুকু দেখতে পাচ্ছেন ততটুকু কাজ করা, কমপ্লিট করা এ কথা বলা যাবে না। যাই হোক, এমতো অবস্থায় যদি বাড়িটি ক্রয় করার মতো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, বাড়ির ঠিকানাটি আমি আবারও আপনাদেরকে অবগত করছি। নারায়ণগঞ্জ জেলার তারাবো পৌরসভার রূপসী বাগবাড়ি এলাকা বলা হয় এটাকে, মূলত রূপসী বাগবাড়ি।
সে বিষয়ে অনুসন্ধান চালায় আমার গণভবনের প্রত্যক্ষদর্শী নিরাপত্তা কর্মকর্তা, সেনা ও বিমান প্রধান উপদেষ্টা দপ্তর ও সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক হওয়া সত্ত্বেও অজানা সব কথা বেরিয়ে আসে।
রূপসী বাস স্ট্যান্ড থেকে চার থেকে পাঁচ মিনিটে জায়গাটিতে হেঁটে যাওয়া যায়। এই হলো বাড়ির লোকেশন এবং পজিশন।
বিষয়গুলো বিশদভাবে বলেন প্রধানমন্ত্রী।
আশেপাশে রয়েছে বহুতল একাধিক ভবন এবং একাধিক মিল কারখানা, যেমন তীর সয়াবিন তেলের ফ্যাক্টরি এবং স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড এর কারখানা।
ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে শেখ হাসিনার অনিয়মিত বৈঠক কথা হয়। দোভাল অন্যান্য কর্মকর্তার সঙ্গে কথা বলেন এবং শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব নেন। পাঁচ আগস্ট বেলা এগারোটার দিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ভারতীয় সেনাপ্রধান টেলিফোনে কথা বলেছেন বলে
এই বাড়িটির অতি নিকটে আপনারা এই ভিডিওতে দেখবেন বড় ধরনের বিল্ডিং এর
শেখ হাসিনা সৌদি বিমানবন্দর থেকে যুক্তরাষ্ট্রের তৈরি বিমান বাহিনীর সি ওয়ান থার্টি কে বিমানে করে দুপুর বারোটা চল্লিশ মিনিটে ফ্লাইট করে।
ছবি আমি আমি ভিডিওতে ধারণ করেছি, সেটাই হচ্ছে স্কয়ার কোম্পানির। আর এই জায়গা থেকে চার পাঁচ মিনিট আবার হেঁটে গেলেই বা পাঁচ সাত মিনিট হেঁটে গেলেই তীর কোম্পানির
বিমানটির পাইলট ছিলেন গ্রুপ ক্যাপ্টেন শামীম রেজা ও মিশন কমান্ডার গোলাম রসুল চৌধুরী। গণভবন থেকে গাড়িতে করে পূর্ণিমার যাওয়ার জন্য প্রথমে জেদ ধরেন প্রধানমন্ত্রী। তাকে নিষেধ করা হলেও গাড়িতে ওঠেন এবং গাড়ি সহ গণভবন থেকে পূর্ণিপাড়ার উদ্দেশ্যে যেতে থাকে।
তীর কোম্পানিতে পৌঁছানো যায়। যাই হোক, তো সেক্ষেত্রে এই জন্য আমি বলেছি লোকেশন এবং পজিশন উভয়টাই ভালো।
গাড়ি বহরের অগ্রগামী ক্লিয়ারিং অফিসার বড় পদমর্যাদার।